এই জন্য দেখেন আরাফার দিনের সিয়াম, আমরা বাংলাদেশে থেকে আরাফার দিনের সিয়াম পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু, আল্লাহ পাক অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন, আবার সামনেরও এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমন কোন আমল নাই যে আমলে সামনের এক বছরের গুনাহ মাফ হয়। গুনাহ এখনো করেন নাই, তো গুনাহ মাফ হইব কেমনে? এখনো আগামী এক বছর তো আমরা গুনাহ করিই নেই। এটা একমাত্র আরাফার সাথে সম্পৃক্ত। তা আমি বাংলাদেশে থাকি, আরাফার সওয়াব কেন পাইতেছি? আমি তো হজে যাই নাই, আরাফার ময়দানে যাই নাই। আমার আরাফাতের ভাই বোনেরা যে স্লোগান দিচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি বাংলাদেশে থাকি, এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে একমত। যদি কেউ এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে একমত না হয়, সে আরাফার কোনো ফজিলত পাবে না, কিচ্ছু পাবে না। সে সিয়াম পালন করলেও জিরো পাইব, কোনো নাম্বার পাবে না, যদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে সে একমত না হয়। তা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে একমত কেমনে হবে? এই তালবিয়ার মধ্যে দুইবার আছে লা শারীকা লাক, লা শারীকা লাক। অর্থাৎ বাংলাদেশে থাকি যদি সে শিরিক মুক্ত থাকে তাহলে সে আরাফার ফজিলত পাবে। কিন্তু বাংলাদেশে থাকি শিরিক করে, তাওহীদ নাই, তো সে যত ইবাদত করুক, যত ফজিলত, যত আমল করুক, যত সিয়াম পালন করুক, কিচ্ছু পাবে না। কারণ সে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে এখনো একমত হইতে মাস আশহুরুল হজ, আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন আল হাজ্জু আশহুরুম মালুমাত, আল হাজ্জু আশহুরুম মালুমাত। হজ হলো নির্দিষ্ট কয়েকটা মাসে। তো হজের মাস বলা হয় শাওয়াল মাস, যুলকাদা মাস, যুলহিজ্জা মাস। এই তিন মাসের নাম হলো আশহুরুল হজ, হজের মাস। এই জন্য কেউ যদি শাওয়াল মাসে উমরা করে, হজের সময় হজ করে, এটা তার হজে তামাত্তু হবে। কারণ ওই শাওয়াল মাস হজের মাস শুরু হয়ে গেছে। কিন্তু রমজান মাসে উমরা করি হজের সময় হজ করলে এটা হজে তামাত্তু হবে না, বা এহরাম সহকারে থাকলেও এটা হজে কেরান হবে না, কারণ রমজান মাসে তো হজের মাসে শুরু হয়নি। এই জন্য শাওয়াল থেকে হজের কার্যক্রম শুরু। এই শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা, এই তিন মাস হলো আশহুরুল হজ, হজের মাস। তাহলে এই যুলকাদা হজের মাস। আর হজের মাসের আলাদা গুরুত্ব আছে, ফজিলত আছে। কারণ হজের মাসের সাথে অনেক ফাদাইল।
যেমন ধরেন এই সময়টা, এই জুলকাদা মাসের বর্তমান সময়টা সমগ্র আসমান জুড়ে, জমিন জুড়ে, সাগর জুড়ে, পর্বত জুড়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের স্লোগান, শিরিক মুক্তির স্লোগান, আসমান, জমিন, স্থলভাগ, জলভাগ, সাগর, নদী, পাহাড়, পর্বত সমগ্র জায়গায় প্রতিধ্বনিত হইতেছে একটি আওয়াজ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই স্লোগান আসমানে হইতেছে। প্রতিনিয়ত পৃথিবীর প্রত্যেকটা দেশ থেকে বিমান যাইতেছে। এই বিমানের মধ্যে হাজার হাজার মানুষ, নারী পুরুষ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে। অর্থাৎ আকাশ জুড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনি প্রতিধ্বনিত হইতেছে। হাজার হাজার মানুষ সাগরে জাহাজে করে যাচ্ছে, সাগরের মাঝখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের আওয়াজ উঠতেছে। অসংখ্য মানুষ স্থলভাগ দিয়ে যাচ্ছে, রোডে দিয়ে যাচ্ছে, বাসে করে যাচ্ছে, বিভিন্ন মাধ্যমে যাচ্ছে, সেখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক প্রতিধ্বনিত হচ্ছে। অসংখ্য মানুষ পাহাড়ে দিয়ে, জঙ্গলে দিয়ে, বিভিন্ন জায়গা দিয়ে যাচ্ছে, সেখান দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি উচ্চারিত হচ্ছে। তাহলে এই ধ্বনি উচ্চারিত হওয়া মানে এটা হাজিরা উচ্চারণ করতেছে। আল্লাহ পাক হাজিদেরকে উচ্চারণ করার সৌভাগ্য দান করেছেন। এটা আল্লাহ পাক একজন হাজিকে জীবনে মাত্র দুইবার দুইবার উচ্চারণের সুযোগটা দেন, আর অন্য সময় দেন না। একটা সময় এহরাম, উমরার এহরামের নিয়ত করার পর থেকে হারামে পৌঁছা পর্যন্ত, আরেকটা সময় হজের সময় জুলহিজ্জার আট তারিখ সকালে এহরামের সময় থেকে শুরু করে দশ তারিখ সকালে জামারায় পাথর নিক্ষেপ করা পর্যন্ত। এই দুটি সময়ে আল্লাহ পাক একজন হাজিকে এই তৌফিকটা দেন এই তালবিয়া পাঠ করার। তাহলে হাজি তালবিয়া পাঠ করবে, আমরা যারা হাজি না, গায়রে হাজি, তারা ওই হাজিদের তালবিয়ার সাথে একমত, আমরা সাপোর্টার। তারা স্লোগান দিচ্ছে, আমরা এই স্লোগানকে শতভাগ সমর্থনকারী। এই জন্য দেখেন আরাফার দিনের সিয়াম, আমরা বাংলাদেশে থেকে আরাফার দিনের সিয়াম পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু, আল্লাহ পাক অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন, আবার সামনেরও এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এমন কোন আমল নাই যে আমলে সামনের এক বছরের গুনাহ মাফ হয়। গুনাহ এখনো করেন নাই, তো গুনাহ মাফ হইব কেমনে? এখনো আগামী এক বছর তো আমরা গুনাহ করি নেই। এটা একমাত্র আরাফার সাথে সম্পৃক্ত। তা আমি বাংলাদেশে থাকি, আরাফার সওয়াব কেন পাইতেছি? আমি তো হজে যাই নাই, আরাফার ময়দানে যাই নাই। আমার আরাফাতের ভাই বোনেরা যে স্লোগান দিচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি বাংলাদেশে থাকি, এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে একমত। যদি কেউ এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে একমত না হয়, সে আরাফার কোনো ফজিলত পাবে না, কিচ্ছু পাবে না। সে সিয়াম পালন করলেও জিরো পাইব, কোনো নাম্বার পাবে না, যদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে সে একমত না হয়। তা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে একমত কেমনে হবে? এই তালবিয়ার মধ্যে দুইবার আছে লা শারীকা লাক, লা শারীকা লাক। অর্থাৎ বাংলাদেশে থাকি যদি সে শিরিক মুক্ত থাকে তাহলে সে আরাফার ফজিলত পাবে। কিন্তু বাংলাদেশে থাকি শিরিক করে, তাওহীদ নাই, সে যত ইবাদত করুক, যত ফজিলত, যত আমল করুক, যত সিয়াম পালন করুক, কিচ্ছু পাবে না। কারণ সে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের সাথে এখনো একমত হইতে পারে নাই। এই জন্য এই যুলকাদা মাসটা আমরা হাজিদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা মুহূর্তে গুরুত্বপূর্ণ। যারা হাজি না তাদের জন্য এই মাসটা, এই আশুরে হজ, হজের মাসটা গুরুত্বপূর্ণ, যে সে পৃথিবীর যেখানেই থাকুক এই তালবিয়ার সাথে সে একাত্মতা ঘোষণা করবে, নিজেকে শিরিক মুক্ত করবে, নিজেকে তাওহীদি তাওহীদবাদী করবে, আহলুত তাওহীদ বানাবে। তাহলে দুই দিক থেকে এই মাসটা ফজিলতময়। এই জন্য প্রথম কথা, সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের সামনে এই মাসটা চলে যাচ্ছে, আজকে বাইশ তারিখ হয়ে গেছে। তো সুতরাং এই মাসের তাজিম করা, এই মাসের হুরুমাত, এই মাসের সম্মান, এটা আমাদের জন্য, প্রত্যেকের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয়ত আমরা আসি আমাদের আজকের যে খুতবার আলোচনার বিষয়, যে ফাদাইলুল উম্মাল ওয়া হুকুকুল উম্মাল, অর্থাৎ শ্রমিকদের মর্যাদা এবং শ্রমিকদের অধিকার, দুইটা বিষয়। জমিনে আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে শ্রমিক বানায় সৃষ্টি করছেন। আল্লাহর জমিনে যত মানুষ আছে প্রত্যেক মানুষ কি শ্রমিক, মানে মানুষের মূল পরিচয়টাই হলো শ্রমিক। উম্মাল, শ্রমিকের এক বচন হলো আমেল, বহু বচন হলো উম্মাল। তা আমেল মানে কি? আমলকারী। তা আল্লাহ পাক আমাদের সবাইরই সৃষ্টি করছেন আমল করার জন্যই, শ্রমের জন্যই সৃষ্টি করছেন। এই জন্য আল্লাহ পাক বলছেন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য। তো ইবাদতটাই তো শ্রম, শ্রমের বিভিন্ন ধরন। ইবাদতটা হলো বিচিত্র ধরনের শ্রম। যেখানে আল্লাহ যে শ্রম দিতে বলেন ওই শ্রম দেওয়ার নাম ইবাদত। আল্লাহ পাক যদি বলেন এখানে বসে থাকো, এই বসে থাকার নাম ইবাদত। এখন আপনারা বসে রয়েছেন, বসে বসে খুতবা শুনতেছেন, এই বসে থাকাটা ইবাদত। আবার যখন সাফা মারওয়ায় যাবেন, আল্লাহ পাক বলতেছেন এখান দিয়ে একটু দৌড় দাও, দৌড় দিছেন, এটাই ইবাদত। বায়তুল্লাহ চারিপাশে হাঁটছেন, হাঁটি হাঁটি ঘুরছেন, হাঁটাটার নাম ইবাদত। আরাফার ময়দানে গেছেন, বসে থাকবেন, উকুফ করবেন, অবস্থান করবেন, এটাই ইবাদত। যে বসে থাকতে পারতেছে না, অ্যাম্বুলেন্সে করে আসছে, সে অ্যাম্বুলেন্সে শুয়ে থাকবো, এটাই ইবাদত। মুজদালিফায় আসছেন, আল্লাহ পাক বলছেন এখানে বসে থাকিও না, এখানে শুয়ে থাকো, এখানে লম্বা হয়ে শুয়ে রয়েছেন ময়দানের মধ্যে, এটার নাম ইবাদত। জামারার সামনে গেছেন, আল্লাহ পাক বলতেছেন এখানে পাথর মারো সাতটা, এখানে পাথর মারার নাম ইবাদত। যেখানে যে হালতে যে অবস্থায় আল্লাহ থাকতে বলবেন, এটার নাম ইবাদত। তো ইবাদতটাই হলো শ্রম, ইবাদতটাই হলো আমল। তাহলে আল্লাহ পাক আল্লাহর জমিনে প্রত্যেকটি মানুষকে শ্রমের উপযোগী করে সৃষ্টি করছেন। আর শ্রম থেকে বিমুখ থাকলে তার শরীরও নষ্ট হয়, তার রূহও নষ্ট হয়, তার ঈমানও নষ্ট হয়। শ্রম বিমুখ মানুষ, আপনি দেখবেন কোনো কাজকর্ম করিয়েন না, হাঁটাহাঁটিও করবেন না, তারপরে ব্যায়ামও করবেন না, কাজকর্ম করবেন না, খালি খাইবেন আর ঘুমাইবেন, খাইবেন আর ঘুমাইবেন, দেখবেন আপনার শরীর অসুস্থ হয়ে যাবে। আর এখন ডাক্তারের কাছে গেলেই কয় ডেলি এতক্ষণ হাঁটবেন, এতক্ষণ দৌড়াইবেন, এতক্ষণ ব্যায়াম করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শরীরটাকে শ্রমের জন্য সৃষ্টি করছেন। শ্রম না দিয়ে বসে থাকবেন, আপনার এই শরীর আস্তে আস্তে সমস্যা তৈরি করবে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত গুলোকেও শ্রম আকারে সৃষ্টি করেছেন, শ্রম আকারে আল্লাহ পাক নির্ধারণ করছেন। ইবাদত করবেন না, আপনার রূহ, আপনার কালব, আপনার ঈমান আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাহলে শরীরেরও শ্রম দিতে হয়, রূহেরও শ্রম দিতে হয়, কালবেরও শ্রম দিতে হয়, ঈমানেরও দাবি শ্রম দেওয়া। এই জন্য আল্লাহর জমিনে সমস্ত আল্লাহর বান্দারাই মূলত শ্রমিক। আল্লাহ সবাইকে শ্রমিক বানাই সৃষ্টি করছেন। সুতরাং শ্রমিক হওয়া আনন্দের বিষয়। শ্রমিকের ইসলাম অনেক মর্যাদা দিয়েছেন। এক নম্বরে আল্লাহর জমিনে সবচাইতে সম্মানিত মানুষ আল্লাহর নবীরা।
নবীদের চেয়ে সম্মানিত, নবীদের চেয়ে মর্যাদাবান মানুষ জমিনে আর আসেও না, আসবেও না। নবুয়তটাই আল্লাহর সবচাইতে বড় নিয়ামত, এবং এটা কেউ চেষ্টা করলে পারে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বাছাই করে নির্ধারণ করে নবুয়তটা। আল্লাহর যত নবী পৃথিবীতে আসছেন সমস্ত নবীরাই শ্রমিক ছিলেন। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম শ্রম দিয়ে জীবিকা উপার্জন করতেন। এই জন্য সহিহ আল বুখারীর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম, এমন কোন নবী আল্লাহ রাব্বুল আলামিন জমিনে পাঠান নাই যেই নবী ছাগল চড়ান নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও কি ছাগল চড়াইছেন নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু আরআহা আলা কারারিতা লিআহলি মক্কা, আমিও তো মক্কাবাসীদের সামান্য কয়েক কিরাতের বিনিময়ে ছাগল চড়াইতাম। আমি নবীও ছাগল চড়াইছি, আমিও রাখাল। সুতরাং সমস্ত নবীরাই আল্লাহ জমিনে যত নবী পাঠাইছেন সবাই ছাগল চড়াইছে। মুসা আলাইহিস সালামের পেশাই ছিল তিনি ছাগল চড়াইতেন, মেষ পালক ছিলেন। আদম আলাইহিস সালামের পেশাই ছিল তিনি কৃষক ছিলেন। নূহ আলাইহিস সালাম নাজ্জার ছিলেন। নাজ্জার মানে সূত্রধর, কাঠমিস্ত্রি, কাঠ দিয়ে বিভিন্ন জিনিস বানানো। ইদ্রিস আলাইহিস সালাম খাইয়াত ছিলেন, মানে তিনি টেইলার ছিলেন, কাপড় সেলাই করতেন, কাপড় বানাইতেন। তারপরে দাউদ আলাইহিস সালাম হাদ্দাদ ছিলেন, তিনি লোহার লোহার জিনিসপত্র, আমরা যেটারে কামার বলি, লোহার জিনিসপত্র তৈরি করতেন। এইভাবে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম এক একটা পেশা অবলম্বন করতেন। সমস্ত নবীদেরকে অন্যান্য পেশার পাশাপাশি ছাগল কেন চড়াইছেন, এটার মুহাদ্দিসিন কেরাম অনেক কারণ বর্ণনা করছেন। কি কারণে ছাগল চড়াইছেন? ছাগল চড়ানোর কারণ হলো যে এই আম্বিয়া আলাইহিমুস সালাম নবুয়ত দেওয়ার কয়েকদিন পরেই, কিছুদিন পরে যখন তারা নবুয়ত পাবেন, তখন তারা মানুষ চড়াইতে হবে। তো মানুষকে যে ফেতরত দিয়ে আল্লাহ বানাইছেন, মানুষের মধ্যে ছাগলের অনেকগুলো ফেতরত আছে। যে ছাগল চড়াইতে পারবে না সে মানুষও চড়াইতে পারবে না, আর যে ছাগল চড়ানোর অভ্যাস হয়েছে, ছাগল চড়াইতে পারে, সে মানুষ চড়াইতে পারবে। কিরকম অভ্যাস? গুরুত্বপূর্ণ কয়েকটা অভ্যাস আছে। একটা অভ্যাস হলো, ছাগল যদি দেখে সামনে পানি আছে বা কোনো কিছু সমস্যা, তাহলে এমন খুঁটি ধরব, এবার আপনি যত টানবেন রশি ছিঁড়ে যাইব, তো ছাগল আর সামনের দিকে যাবে না। মানুষ যদি বুঝে যে সে সামনে গেলে কোনো বিপদ আছে, কোনো সমস্যা আছে, যদি বুঝে যে আশেপাশের মানুষ যদি জানি যায় সে আহলে হাদিস, তাহলে বিপদ আছে। তাহলে আবার দেখবেন আপনি।